মোনাজাত সম্পর্কিত প্রশ্ন ও তার জবাব। বিসমি তাআলা। জিজ্ঞাসা: আমাদের দেশে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতের পর ইমাম মুক্তাদি সকলে মিলে যে মোনাজাত করে, শরীয়তে এর কোনো প্রমাণ আছে কি না? অনেকে বলে নামাজের পর মোনাজাত বলতে কিছু নেই, অতএব তা বেদাত। আবার অনেকে বলেছে নামাজের জামায়াতের পর ইমাম মুক্তাদি একত্রে মোনাজাত করা বেদাত, একাকী মোনাজাত করা বেদাত নয়। এ ব্যাপারে শরীয়তের সঠিক ফয়সালা কি? বিস্তারিত জানতে চাই। সংক্ষিপ্ত জবাব: নামাজের পর বা ফরজ নামাজের জামায়াতের পর কোনো প্রকার বাড়াবাড়ি ব্যতিরেকে আমাদের দেশে যে মোনাজাত প্রচলিত আছে তা মুস্তাহাব আমল, বেদাত নয়। কারণ বেদাত বলা হয় ওই আমলকে শরীয়তে যার কোনো ভিত্তি খুঁজে পাওয়া যায় না, অথচ উক্ত মোনাজাত বহু নির্ভরযোগ্য রেওয়ায়াত দ্বারা সুপ্রমাণিত। এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল ও নির্দেশ বিদ্যমান। তাই যারা মোনাজাতকে একেবারে অস্বীকার করে তারাও ভুলের মধ্যে রয়েছে। আবার যারা ইমাম মুক্তাদির সম্মিলিত মোনাজাতকে সর্ব অবস্থায় বেদাত বলে তাদের দাবিও ভিত্তিহীন এবং মোনাজাতকে যারা জরুরি মনে করে, এ ব্যাপারে বাড়াবাড়ি করে এবং কেউ না করলে তাকে কটাক্ষ করে গালি দেয়, তারাও ভুলের মধ্যে আছে। এবার আসেন ভিত্তিহীন কথার প্রবক্তা এর খণ্ডন। নামাজের পরের মোনাজাতকে সর্বপ্রথম যিনি ভিত্তিহীন ও বেদাত বলে দাবি তুলেছিলেন তিনি হলেন আল্লামা ইবনে তাইয়িবা রহমতুল্লাহ আলাইহি। পরে তদীয় ছাত্র আল্লামা হাফিজ ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি তার অনুসরণ করেন। আল্লামা ইবনে তাইয়িমা ও হাফিজ ইবনুল কাইয়ুম দাবি করেন যে নামাজের পর মোনাজাত করার কোনো প্রমাণ কোরআন ও হাদিসে নেই। যেসব রেওয়ায়াত নামাজের পর দোয়া করার কথা আছে এর অর্থ হচ্ছে সালাম ফেরানোর পূর্বের দোয়ায়ে মাসুরা। তাদের এ দাবির খণ্ডনে বুখারী শরীফের সুপ্রসিদ্ধ ব্যাখ্যাদাতা জগৎ বরেণ্য মুহাদ্দিস হাফিজ ইবনে হাজার আসকালান রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবনুল কাইয়ুম প্রমুখগণের দাবি সঠিক নয়, কারণ বহু সহি হাদিসের সালামের পর দোয়া করার স্পষ্ট বর্ণনা পাওয়া যায়। সুতরাং ওইসব হাদিসে যে নামাজের শেষে দোয়া করার কথা আছে তার অর্থ সালাম ফেরানোর পরে দোয়া মোনাজাত। দেখুন ফাতহুল বারি 2:335, ফাতহুল মুলহিম 2:16 পৃষ্ঠায় দেখে নেন, এখানে সুন্দর করে দেওয়া আছে। তারপরে আসি, আল্লাহ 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 আল্লাহ। এমনইভাবে ইবনুল কাইয়ুম ও তার উস্তাদদের উক্ত আমূলক দাবির প্রতিবাদ করে আল্লামা জাফর আহমদ উসমান রহমতুল্লাহ আলাইহি ইলাউস সুনান নামক গ্রন্থে লিখেছেন, ইবনুল কাইয়ুম প্রমুখগণ ফরজ নামাজের পরের দোয়াকে অস্বীকার করে ততসম্পর্কিত হাদিসসমূহকে সালাম ফেরানোর পূর্বে দোয়ায়ে মাসুরা বলে বোঝাতে চেয়েছেন বটে, কিন্তু তাদের এই ব্যাখ্যা ঠিক নয়, কারণ অনেক সুস্পষ্ট হাদিস দ্বারা এর ব্যাখ্যার বিরুদ্ধে বিদ্যমান। সুতরাং স্পষ্ট হাদিস বিরোধী এ ব্যাখ্যা গ্রহণযোগ্য নয়। সুনান 3:159।
তারপরে আসি, যারা নামাজের পরের মোনাজাতকে একেবারেই অস্বীকার করেন তাদের জবাবে উল্লেখিত উদ্ধৃতিদ্বয় যথেষ্ট। আর যারা বলেন নামাজের পর একাকী মোনাজাত করা যায়, কিন্তু ইমাম ও মুক্তাদিগণের সম্মিলিত মোনাজাত করা বেদাত, তাদের এ দাবির সপক্ষে যেহেতু কোনো মজবুত দলিল বিদ্যমান নেই, অর্থাৎ কোরআন ও হাদিস বা ফতোয়ার কিতাব থেকে তারা এমন একটি দলিলও পেশ করতে পারেন নাই যার মধ্যে সম্মিলিত মোনাজাতকে নাজায়েজ বা বেদাত বলে তার বিরোধ থেকে বিরত থাকতে বলা হয়েছে, তাই তাদেরও দাবি গ্রহণীয় নয়। নামাজের পর মোনাজাত প্রসঙ্গে হাদিসসমূহ ব্যাপকতা সম্পন্ন, এ হাদিসসমূহে মোনাজাতের কোনো ক্ষেত্র বিশেষের উল্লেখ নেই। অতএব হাদিসসমূহের ব্যাপকতার ভিত্তিতে নামাজের পর সর্বক্ষেত্রেই মোনাজাতই মুস্তাহাব বলে বিবেচিত হবে। মূল ভিত্তি সহি হাদিসে বিদ্যমান থাকার পর বেদাতের তো কোনো প্রশ্নই ওঠে না। ফাইজুল বারী খণ্ড 2 431। তারপরে আসি, দেখেন এগুলো সব প্রমাণ। আমি সহজ করে বোঝানোর ক্ষেত্রে এই জন্য বাংলাটা বলতেছি, ভিডিওটা লং হয়ে যাবে, আপনারা চাইলে ভিডিওটা টেনে টুনে দেখতে পারেন। হাদিসের সম্মিলিত মোনাজাতের গুরুত্বের বহু প্রমাণ পাওয়া যায়। ফিকহের কিতাব সমূহে ইমাম মুক্তাদির সম্মিলিত প্রচলিত মোনাজাতকে মুস্তাহাব বলা হয়েছে। অসংখ্য হাদিস বিশারদগণের রায়ও সম্মিলিত মোনাজাতের সপক্ষে স্পষ্ট বিদ্যমান। এমন তো অবস্থায় প্রচলিত মোনাজাতকে বেদাত বলা হটকরিতা বই কি? নিম্নে মোনাজাতের সপক্ষে আল্লাহ তাআলার নিদর্শনাবলী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসসমূহ, ফিকহের কিতাবসমূহের বর্ণনা এবং হাদিস বিশারদগণের রায় সংক্ষিপ্ত দলিল সংক্ষিপ্ত আকারে উপস্থাপনা করা হলো। সামনে দেখেন, মোনাজাতের সপক্ষে কোরআন ও হাদিসের দলিলসমূহ। নামাজের পর মোনাজাত সম্পর্কে আল্লাহ তাআলার নির্দেশ, উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে ইরশাদ করেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। নিশ্চয়ই যারা অহংকারবশত আমার ইবাদত অর্থাৎ আমার কাছে দোয়া করা থেকে বিরত বিমুখ হয় এবং মুখ ফিরিয়ে নেয়, তারা অবশ্যই লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। সূরা মুমিন 60, তাফসির ইবনে কাসির 7 153। 1। হযরত জাহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ইনশিরাহ তথা আলাম নাশরার উক্ত আয়াতে তাফসিরে বলেন, যখন তুমি ফরজ নামাজ থেকে ফারেক হবে তখন আল্লাহর দরবারে দোয়াতে মুশকুল হবে। তাফসিরে দুররে মানসুর খণ্ড 6 365। 2। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি উক্ত আয়াতে তাফসিরে বলেন, যখন তুমি ফরজ নামাজ হতে ফারেক হও তখন দোয়ায় মশগুল হয়ে যাবে। তাফসির ইবনে আব্বাস 514 পৃষ্ঠায়।
3. হজরত কাতাদা, জাহাক ও কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে উক্ত আয়াতের তাফসিরে বর্ণিত আছে, তারা বলেন, ফরজ নামাজ সম্পাদন করার পর দোয়ায় লিপ্ত হবে। তাফসিরে মাযহারি খণ্ড 10 294 পৃষ্ঠা। 4. হজরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা তাকিদ করে বলেছেন যে, হে মোহাম্মদ, যখন আপনি নামাজ থেকে ফারিগ হবেন তখন এ দোয়া করবেন, হে আল্লাহ, আমি আপনার নিকট ভালো কাজের তৌফিক কামনা করছি এবং মন্দ কাজ থেকে বিরত থাকার ব্যাপারে সাহায্য চাচ্ছি এবং আপন দরবারে মিসকিন অর্থাৎ আল্লাহওয়ালাদের মহাব্বত কামনা করছি। তিরমিজি শরীফ খণ্ড 2 159 হাদিস নং 3249। আল্লাহ তাআলা এই সমস্ত নির্দেশ দ্বারা বোঝা গেল যে ফরজ নামাজের পর ইমাম ও মুসল্লিদের জন্য দোয়া মোনাজাতে মুশকুল হওয়া কর্তব্য, চাই তারা সম্মিলিতভাবে করেন বা প্রত্যেকে আলাদাভাবে করেন। তবে একই সময় আলাদাভাবে করলেও তা সম্মিলিত মোনাজাতের রূপ ধারণ করবে, যা অস্বীকার করা যায় না। হাদিস শরীফে কোরআনে পাকের ব্যাখ্যা। কোরআনে কারিমে বিভিন্ন আয়াতে বলা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের হুকুম, আহকামের ব্যাখ্যা ও বাস্তব নমুনা উম্মতের সামনে পেশ করবেন। এটা তার নবুয়তের দায়িত্ব। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন্নাসি মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আর আমি আপনার ওপর কোরআন অবতীর্ণ করেছি যাতে আপনি লোকদের সামনে তাদের ওপর নাজিলকৃত বিষয়গুলোকে স্পষ্ট বর্ণনা করেন এবং তারা চিন্তা ভাবনা করে। এই আয়াতের আলোকে এখন আমাদের দেখতে হবে যে কোরআনে কারিমে উক্ত আয়াতের ওপর তিনি নিজে কিভাবে আমল করেছেন এবং হাদিস শরীফের মধ্যে উম্মতকে কিভাবে আমল করার নির্দেশ দিয়েছেন। দেখতে থাকেন ইনশাআল্লাহ, আস্তে আস্তে সব কিছু প্রমাণ হয়ে যাবে ইনশাআল্লাহ। নামাজের পর মোনাজাত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল। 1. হযরত মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী আলাইহিস সালাম স্বীয় নামাজের শেষে দোয়া করতেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তারিখে কাবীর খণ্ড 6 80। 2. হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ থেকে ফারেগ হতেন তখন এ দোয়া করতেন, হে আল্লাহ, আমার জীবনের মধ্যে সবচেয়ে সুন্দর করো শেষ জীবনকে এবং আমার আমলের মধ্যে সবচেয়ে উত্তম করো শেষ আমলকে এবং আমার দিন সময়ের মধ্যে সবচেয়ে মনোরম করো তোমার সাথে সাক্ষাতের দিনকে। তাবারানি আওসাত খণ্ড 10 187 হাদিস নং 9411।
3, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের পর এ দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার নিকট কুফর, অভাব, অনটন এবং দুজকের আযাব থেকে মুক্তি চাই। নাসাই শরীফ খণ্ড 1, 151, হাদিস নং 5465। 4, হযরত জায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রত্যেক নামাজের পর এ দোয়া করতে শুনতাম, হে আল্লাহ, যিনি আমাদের প্রতিপালক এবং প্রত্যেক জিনিসের প্রতিপালক। আবু দাউদ খণ্ড 1, 211, হাদিস নং 1508। 5 নম্বর, হযরত মুহাম্মদ ইবনে ইয়াহিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি যে তিনি এক ব্যক্তিকে সালাম ফেরানোর পূর্বে হাত তুলে মোনাজাত করতে দেখে তার নামাজ শেষ হওয়ার পর তাকে ডেকে বললেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল নামাজ শেষ করার পর হস্তদ্বয় উত্তোলন করে মোনাজাত করতেন, আগে নয়। ইলাউস সুনান খণ্ড 3, 161। 6, হযরত সাইব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বীয় পিতা থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দোয়া করতেন তখন উভয় হাত উঠাতেন এবং দোয়া শেষে হস্তদ্বয়কে চেহারায় মুছতেন। আবু দাউদ শরীফ খণ্ড 1, 209, হাদিস নং 1492। 7, হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার জন্য উভয় হাত উত্তোলন করেন, যদ্দরুন আমি তার বগলের সাদা অংশে দেখতে পাই আর কি। বুখারী শরীফ খণ্ড 2, 938, হাদিস নং 6341। 8, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার জন্য যখন হাত তুলতেন তখন চেহারায় মুছার পূর্বে হাত নামাতেন না। বুখারী শরীফ খণ্ড 2, 176, হাদিস নং 6341। এ সকল হাদিস দ্বারা প্রমাণিত হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের পর মোনাজাত করতেন, চাই ফরজ হোক বা নফল হোক, এবং মোনাজাত করার সময় দোয়ার আদব হিসাবে উভয় হাত তুলতেন এবং শেষে উভয় হাত চেহারার মধ্যে মুছতেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এরূপ আমল করতেন তাহলে সাহাবাগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আমল করতেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল নির্দেশ, এরপরে সাহাবাগণ তার বিরুদ্ধে আচরণ করতে পারেন না।